হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি আমার চ্যানেলের আরেকটি রেসিপি। আজকে আমি গরুর মাংসের ঝোল রান্না করে দেখাচ্ছি। যারা নতুন তাদের জন্য প্রথমে একটি পাতিল নিয়ে নিয়েছি আর আমি রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব, ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো। আমি এখন একটু পানি দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু গরুর মাংস রান্না করছি, ঝালটা একটু বেশিই দিতে হবে, ঝাল না হলে ভালো লাগবে না। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিয়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তেজপাতা দিয়ে দিচ্ছি। এলাচ দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে মাংস কেটে ধুয়ে রেখেছিলাম। আমি এখন গরুর মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি মশলার সাথে মাংসটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মশলাটা মাংসের সাথে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি তরকারিতে ঝোল দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
আমি এখানে কেটে রেখেছিলাম কিছু আলু, তো আলুগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি চুলার জালটা বাড়িয়ে দিব। আমার গরুর মাংস ঝোল রান্না হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে গরুর মাংস রান্না করলে আশা করি তোমাদের ভালো লাগবে আর বাসার সবাই খুব পছন্দ করবে। আমি যেভাবে রান্না করলাম, আমি সবসময় এভাবেই রান্না করি। তো তোমাদের সাথে আমি ভাবলাম যে একটু শেয়ার করে দিই। আর আমার ভিডিওটি যারা তোমরা এ পর্যন্ত দেখেছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে তোমাদের মতামত জানিও। আর আমি চেষ্টা করব তোমাদের সবসময় নতুন নতুন ভিডিও উপহার দিতে।